আপনার নাম কি?
স্যার নজরুল ইসলাম। সরকার লিটারে বিক্রি করতে পাল্লাটা তো লিটারে না কেজি।
কোন দোকান আপনার? থামেন থামেন, আপনার দোকানটা, আপনার দোকানটা কোনটা?
এবারে জি জনতা
এটা কোন দোকান আপনার? জনতা কি বিক্রি করেন?
স্যার, আমরা চাল ডাল এগুলো
আপনার তো এখানে আমি ইনভাইট করেছি নাকি?
স্যার, কিন্তু আমাদের তো বলতে হবে, আমরা কমিটির লোক তো, কমিটিতে
কমিটির লোক স্যার,
কমিটির লোক, আপনাকে বলতে হবে।
আছে স্যার। তাইলে আমরা না দিলে একবার সরকার দিচ্ছে লিটারে ডিক্লেয়ার, কিন্তু কেজি পাল্লাটা হলো কেজি, মাপুক কিভাবে?
আমরা বিক্রি তো করি কেজিতে,
পাল্লা হচ্ছে কেজি, লিটার নেই, লিটার পাওয়া যায় না।
পাল্লাটা স্যার কেজি, লিটার কই স্যার? সমস্ত কোম্পানি পাল্লাগুলো তো কেজিতে।
কোম্পানির পাল্লার হচ্ছে কেজিতে।
সব কেজিতে।
কেজিতে
আপনার আমাদের একটা কোম্পানি পাল্লা দেখেন যে এটা লিটারে আছে, আমরা ওটা
জি স্যার, আমরা সবই কেজিতে বিক্রি করি।
কোন কোম্পানির পাল্লা কেজিতে?
আর এফ এর পাল্লা কেজিতে, মেগা পাল্লা কেজিতে, সব তো কেজিতে স্যার। লিটারে আমরা পাল্লাটা পাবো কই?
তেল কিনেন, এক বোতল যখন তেল কিনেন তখন
কি বলে এটা? আপনার লাইসেন্স আছে? ট্রেড লাইসেন্স আছে?
আরে বাবা, আপনি আমার কথা বলছেন।
আপনার লাইসেন্স কে দিয়েছে?
এক বোতল
বোতলটা তো লিটার, বোতলটা তো লিটার, সেটা কোম্পানি লিটার দিচ্ছে, লিটার বিক্রি হইতে আছে।
ভাই, ওগুলো তো লিটার, বোতল লিটার, আমরা লিটার হিসাবে বিক্রি করতেছি।
লুজটা কোম্পানি লিটারে বিক্রি করে, এটাকে কেজিতে পরিণত করে বিক্রি করা হয়।
আমরা কেজি করে বিক্রি করি স্যার। ভাই
লোজটা বিক্রি করে কোম্পানি কেজি লিটারে, ওনারা কেজিতে বিক্রি করে এখন কোম্পানির দোষ।
হ্যাঁ
না, কম আমরা তো দোষ করি না স্যার, দোষের কথা
তো স্যার এখন মাপবো কিভাবে? দোষের কথা বলি না,
আপনি বলেন কোথাও পাওয়া যায় না,
বলি না স্যার।
তাহলে মাপবো কিভাবে একটাকে?
লিটারে বিক্রি করবেন।
তাহলে স্যার ওই যে 5 লিটারের বোতল ছাড়া তো তেল দেওয়া যাবে না।
আবার যা লিটার পরিমাপক আছে না, বিএসটিআই গিয়েছেন আপনি?
এখন থেকে তোমার লিটার করো,
বিএসটিআই আপনি কোনোদিন গিয়েছেন?
এখন কাস্টমারের
আপনি কি বিএসটিআই চেনেন? বিএসটিআই
যেতে হবে না।
ওই যে তেজগাঁও শিল্পাঞ্চল 116/ক।
তাহলে বিএসটি কে লিটার করে দেবে? আমাদের তো জানতে হবে স্যার, আপনি তো রাগ করলে তো হবে না।
আপনি না জেনে তারপরে উল্টা পাল্টা বলতেছেন কেন?
স্যার তো এখন আপনার সাথে কথা না বলে তো জানুন না।
আপনি আইন জানেন না তো, আপনি হুদাই একটা বিতর্ক তৈরি করার জন্য কথা বলছেন। আইন জানেন আপনি? সরকারি যে আইনগুলো ব্যবসায়ী আইন এটা জানেন?
আচ্ছা ঠিক আছে স্যার, এখন
আপনার যে লাইসেন্সের উল্টা পিটা সব লেখা আছে।
এই যে স্যারে বললো এটা বিএসটিতে গেলে লিটার করা যাবে, তাহলে আমরা
লিটার করা যাবে না, লিটারের জারই বিক্রি হয়,
বাধা দিচ্ছেন আপনি, বুঝতেছেন?
স্যার আমরা বিক্রি করে কেজিতে স্যার।
এটা তো অপরাধ।
দেখেন আপনি অপরাধ,
আপনি অপরাধ করে যাচ্ছেন, আপনার তো সমস্যা আছে,
আমার তো সমস্যা অবশ্যই আছে।
আপনি আবার ওই উল্টা লাইনে যাচ্ছেন।
কারণ উল্টা লাইন
আমরা বললাম হচ্ছে যে তরল পদার্থের পরিমাপক হচ্ছে লিটার,
আমরা বিক্রি করি সম্পূর্ণ কেজিতে।
তা আপনি তো ভুল বিক্রি করেন।
এটা কি অপরাধ হয়ে গেল ভাই?
আচ্ছা স্যার, এই আপনারা যেমন বলতেছেন স্যার, এরকম তো কেউ এসে বলে না স্যার। আমাদের বলার একটা সুযোগ দিতে হবে, আবার জানতে হবে আমাদের।
লিটার নেবো না।
এই যে আপনি যেরকম আমাদের বুঝিয়ে বলতেছেন, এটা আমরা বুঝতেছি স্যার। আমরা তো আগে এরকম কেউ বলে না আমাদের।
আপনি যখন যে ব্যবসা করবেন সেই ব্যবসা সংক্রান্ত যত আইন কানুন আছে আপনাকে নিজ দায়িত্ব জানতে হবে, জেনে তারপরে শুরু করতে হবে ব্যবসা।
জি স্যার।
আপনি কোনো কিছু না জেনেই আপনি ব্যবসা শুরু করে দিয়েছেন, তারপর আবার তর্ক করতেছেন।
স্যার তর্ক না, এটা জানার
স্যার, আমরা জানার জন্য বলি স্যার।
আপনার জানার জন্য তো বলেননি, আপনি বলছেন কমিটির সদস্য, আপনি কথা বলতে হবে বলেছেন। আপনার কমিটির তালিকাটা দেন, কমিটির সদস্য, সভাপতি, সেক্রেটারি সহ যিনারা আছেন কমিটিতে, এই তালিকাটা আমাকে দেন, এক কাউকে পাঠিয়ে দেন, এখানে কপি দেন।
কমিটির যেটা, এটা তো শুধুমাত্র আপনার ব্যানারে লেখা, আমাদের সাইনবোর্ডে শুধু কমিটির গুলি রেজলিউশন এখনো করাইতে দিচ্ছি, আসে না এখন।
ব্যানারে মানে কেন আপনার রেজুলেশন আছে না? তা আপনি কি কমিটি আপনার?
কমিটি আপনার ফরমেশন হয়নি, তো আপনি কি কমিটি তাহলে?
আমাদের রেজিস্ট্রেশন এখনো হয় না স্যার।
নির্বাচন হবে, রেজুলেশন হবে, কমিটি গঠন হবে। আপনারা তো দাবি করতেছেন তো,
না, এখন আমরা দাবি না করে তো আপনি দিতে পারবেন না, সাবমিট করতে পারবেন না।
আপনাকে কাগজ দেখাইতে হবে না?
তাহলে আপনি কোন কমিটির?
আপনি কি নির্বাচিত হয়েছেন? কে নির্বাচন করছে আপনাকে?
আপনি কোন
এটা
কোন প্রসেসে হয়েছে?
কমিটির আসলে?
হচ্ছে বাজারের ব্যবসায়ী নির্বাচন করছি।
তো সেই তথ্যগুলো আমাকে দেন, সবগুলো নিয়ে আসেন।
আছে তো স্যার, সবই আছে।
কাগজ নিয়ে আসো।
হ্যাঁ, এখানে কি লেখা আছে? কি বিক্রি করছেন?
এটা আমার দুইটা আইটেমে পাম এবং
কোনটা সে পাম, কোনটা সয়াবিন? হ্যাঁ, এটা আগে দেখান, কি বিক্রি করছেন?
গতকালকে
হ্যাঁ হ্যাঁ,
এই যে পাম আর হলো সয়াবিন,
কোনটা কোনটা সয়াবিন?
এই যে সয়াবিন,
এইটা। আর পাম কোনটা?
এই যে পাম,
পাম কি লেখা আছে? 125 কি?
না না 12 ড্রাম পাম, পাম অয়েল, পাম।
12 গ্রাম, 12 গ্রাম পাম। কত দাম? লিটারে বিক্রি করার আইন। এরপর আপনি কেজিতে যদি বিক্রি, সে তো ডিক্লারেশন দিতে হবে, সেটাও তো আপনি লেখেননি। আমরা ধরে নিলাম লিটারে বিক্রি করতেছেন। আপনি যদি লিটারেও বিক্রি করে থাকেন, তবুও দেখেন 46 থেকে 47, 48, 49, 50, 51, 52, 53, 54, কয় টাকা হয়? 8 টাকা। লিটার প্রতি 8 টাকা লাভ করতেছেন ওখানে। 167 টাকা কিনেছেন উনি, বিক্রি করছেন 193 টাকা।
এটা কি লিটার না কেজি?
কোনটা লিটার না কেজি?
আরে স্যারে লিটারে বার করছে, অনেকে বিক্রি করছে, কিন্তু লিটারে স্যারে যেটা বার করছে এটার সাথে ডিক্লারের সাথে বলেছে।
লিটার তো এটা।
সমস্যা হলো হয় মূল্য কিছু সেই খরচ নাই।
ওটা তো বললোই।
মানে ওই তারিখ হিসাবে ডেটটা
কিনেছেন কোথা থেকে?
জি
কিনেছেন কোথা থেকে? কিনেছেন কোথা থেকে?
বাজার থেকে।
ক্যাশ মেমো দেখান, ক্রয়ের ক্যাশ মেমো দেখান। আর নেই, এ তো অনেক আগে কাজ। হ্যাঁ, ক্যাশ মেমো নেই তো আপনার কাছে।
জি ক্যাশ মেমো তো দেয় না, আমরা কি করবো, আমরা তো অনেক যন্ত্রণাতে আছি এটা।
কার কাছ থেকে নেন আপনি?
এখন আমি ওইটা বললে তো আমার, আপনারা একটু মৌলভীবাজারটা দেখেন, আপনারা সব দোকানে
বলেন আপনি, সমস্যা
আর ভাই, মৌলভীবাজার আমরা দেখবো, কার কাছে দেখবো?
একই অবস্থা।
আপনি একটা ইনফরমেশন দেন,
না আপনি 4-5টা স্যার, আমি বলি আপনি
তথ্য না দিয়ে আপনি কিভাবে?
তথ্য দেন।
5-6টা দোকান আছে, আপনারা 4-5টা দোকানে বেচে ভিউ।
আমরা কি মৌলভীবাজার ঘুরে বেড়াবো?
হ্যাঁ, 500 টাকা বলেন, আমি
বলেন নাম, বলেন, মোবাইল নাম্বার দেন,
যেমন না আপনি লিখে, আপনি প্যাডে লিখে দেন,
ঠিক আছে?
না না আমি এটা দিতে পারবো না,
এই কিন্তু কিভাবে সম্ভব?
দিতে পারবেন না। আপনি কি বুঝতে পেরেছেন এখন
ওই যে তাহলে
এটা
সভাপতি সাহেব?
ওনাকে মাল দেবো না
দিলে আমাকে ধরবে, আমাকে বলছে যে
আপনি যে ক্যাশ মেমোগুলো দিয়েছেন, এই যে আপনার ক্যাশ মেমো এটা না, সোনালী ট্রেডার্স,
আমি তো দিতে, আমি জি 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 আমরা দিতে হবে।
তো তোমার আসলে ব্যবসার ভিতরে তোমাদের সমস্যা
ওনার কাছে কার্বন কপি আছে? কার্বন কপি আছে দেখেন তো।
না, কারণ আছে
আছে আছে আরে এটা না, এটা
থামেন থামেন, আছে এটাতে?
এটার ভিতরে নাই।
তাহলে কি রেটে বিক্রি করছেন বোঝা যাচ্ছে। আপনি কি বুঝতে পেরেছেন?
এখন যেটার ভিতরে, এখন যেটা ধরছে
আরে স্যার এটা
থামেন, ধৈর্য ধরেন।
স্যার এটার ভিতরে তো নাই, আর আপনি ওইটার ভিতরে থাকলে লাভ হবে কি?
আছে? আপনি কি পদে আছেন? সমিতির কি পদে আছেন?
সহসভাপতি, সেক্রেটারি, সহসভাপতি আলবাই
সহ সভাপতি। হ্যাঁ, সহ সেক্রেটারি সাহেব। এটা অপরাধ হয়েছে না? ইনার অপরাধ হয়েছে?
আপনারা তো সামনে
উনি ক্যাশ মেমো দেখাইতে পারেন, উনি
হয়েছে কিনা
কেন করেন না কেন?
আবার তো এখন আপনি যেটা এটা রাখছেন কেন? এটা
এগুলো?
এটা কয়েকটা স্লিপ হলো কাগজ ছাড়া বানায় স্যার।
এটা কোনো কথা নাকি? হ্যাঁ, আপনার হিসাব রাখুন, এটা কি স্যারে মানবো? এটা কি কারো
মহাজনের ওই যে খাতা, ওই যেটা মহাজনের খাতা।
বাইরে এটা কি আমার এখন কি কারো ওটা বুঝতে পারবেন?
আপনারা বাধা সবাই
এটা আপনি বুঝবেন।
আপনি লেখা দেন এখানে যে অমুক অমুক, থামেন, এখানে লেখা দেন যে অমুক অমুকের কাছ থেকে আমি তেল কিনি, তার ঠিকানা এই, পাকা ক্যাশ মেমো দেয় না, লিখে দেন।
উল্টা পাল্টা, আপনার পেটে লিখে দেন।
আমি বলি হাজির আসল ট্রেডার, তারপরে লোকনাথ
লেখা দিতে হবে।
আচ্ছা, আপনি মুখে যেটা বলতেছেন সেটা লিখে দেন না।
ভান্ডার, তারপরে শ্যামল, এর 8-10টা দোকান আছে। আপনারা মৌলভীবাজার এই কটা দোকান আপনারা ভাবে দেখেন আপনারা ক্যাশ মেমো দেন।
আপনার
তাহলে মানে আপনার সমস্যা আছে।
তো আপনারা কয়েকদিন আমরা কি করবো?
তাহলে আমাদের কাজ কি?
আমরা বন্ধ করে
আপনাদের কাজ তো জায়গা মতো যাইতেই হতো। একজন যদি আমি সহযোগিতা না করি, আপনি আর ওনারা ধরবেন কেন?
করছেন কিভাবে?
আমি তো ওইটাই বলতেছি, আপনি তো ওনারা লেখা দেন।
আপনি সভাপতি না?
জি ভাই।
আপনার কি ভূমিকা?
জি ভাই, আমি তো বললাম যে এগুলো আপনি দেন।
আপনি কি ভূমিকা নিয়েছেন?
আমরা তো ওনাকে ক্যাশ মেমো বারবারই বলে যে ক্যাশ মেমো সহকারে আপনারা রাখবেন, যখনই
রেখেছেন, উনি রেখেছেন,
ওনারা তো দেয় না, এই কথা তো মানবো না।
ইনিও তো দেন না, ইনার কাছেও তো কার্বন কপি নাই।
এটা কি, এটা মাননযোগ্য কথা? এটা কি আপনি ওনারা মানবো বা কেউ মানবো?
এটা দিচ্ছেন না ক্যাশ মেমো?
এটা আগে যখন
এটা তো অনেক আগে।
এদের তো এরকমই ক্যাশ মেমো দেয়, আর সাদা
এখন তো কোনোটাই দেয় না।
পয়েন্ট একটা হচ্ছে সরকারি বেঁধে দেওয়া যে রেট 157 টাকা খুচরা পর্যায়ে বিক্রি করার কথা ছিল, উনি পাইকারি হোলসেল করতেছেন, তাই না? উনি বিক্রি করতেছেন 167 টাকা 64 পয়সা, যদি মূল্য তালিকা পেলাম।
আপনাকে প্রসিকিউশন দেন।
এটা তো ফ্যাক্ট।
এখন স্যার আমরা তো
এবং ক্রয়ের ক্যাশ মেমো নাই, বিক্রয়ের ক্যাশ মেমো নাই।
এটা তো অপরাধ। আমি একটা জিনিসটা জানতে চাচ্ছি স্যার, আপনারা যে সরকার
পরে জানেন, আগে আমার সাথে একমত কিনা আপনি? আমি যে তিনটা পয়েন্ট বললাম, একটা হচ্ছে ওনার যে রেট তার চেয়ে বেশি দামে বিক্রি করছেন পাইকারি, এবং ওনার ক্রয়ের ক্যাশ মেমো নাই, যেখান থেকে ক্রয় করেছেন সেই তথ্য নেই, যার কাছে বিক্রি করছেন পাকা ক্যাশ মেমো উনি দিচ্ছেন না, ও কার্বন কপি নেই।
না, ওগুলি তো স্যার
কার্বন কপি যদি না থাকে তাহলে আমরা ধরবো। আপনি এক কাজ করেন, 1 জানুয়ারি থেকে আজকে হচ্ছে 26 জানুয়ারি, কার কাছ কি বিক্রি করছেন মুড়িগুলো বের করেন।
এটা কি মধ্যবাড্ডা?
যার কাছ থেকে কিনেছেন এই মালগুলো, এইটুকু সহযোগিতা আমাকে করতে পারছেন না যে XYZ cash memo দিচ্ছে না বা সরকার বেঁধে দেওয়ার রেটের চেয়ে বেশি নিচ্ছে, এইটুকু কোঅপারেশন যদি না করেন আমি কিভাবে বের করে দেবো এটি?
আমি বললাম তা তো অবশ্যই।
এখানে চুপ করে থাকেন না, বেশি আগায়েন না, ওইটুকু হেল্প করেন, তারপর বাকিগুলো আমরা দেখতেছি।
আচ্ছা স্যার, আমাকে এত দুর্বলতা কি আছে?
যোগ দুর্বলতার এখানে যে যোগ সাজস করে ওনারাও বৃদ্ধি করতেছেন, ইনারাও বৃদ্ধি করতেছেন। 18 কোটি ভোক্তার পকেট থেকে টাকা কাটতে ইনিও সহযোগিতা করতেছেন।
সরকার নির্ধারিত দাম কত?
157 টাকা প্লাস সয়াবিন। আপনি কোটি কোটি টাকা ইনকাম করতেছেন। আপনি কি বুঝতে পেরেছেন অপরাধ হয়েছে? 157 টাকার পরিবর্তে আপনি 167 67 টাকা 64 পয়সা বিক্রি করছেন, এবং সেখানে উনিও খুচরা বিক্রি করতেছেন না পাইকারি? আপনারা কি? ওনারা পাইকারি, উনিও পাইকারি। এরপর যা খুচরা হবে 193 টাকা ওনার।
এটা তো ভুল করছে, এটা আর ওই স্বীকারও করতেছে।
এখন ভুল তো এটা তো মাঠে তো
আপনি তো ভুল করেছেন। হ্যাঁ,
কয়েকটা মানে না ওনার নাম
প্রমাণ হইতেছে না ভাই।
কিভাবে বেড়ে যাচ্ছে? আবার জিনিয়ার কাছে কিনেছেন, তার নাম ঠিকানা নাই।
বয়স কত?
কথা বুঝতে পেরেছেন?
পিতার নামটা বলেন।
জি স্যার, জি।
দাম কিভাবে বাড়ে?
হ্যাঁ,
এইভাবে বাড়ে।
আমি তো বললাম স্যার যে তুমি ওদের ইনফরমেশন দাও, কার থেকে
আপনারা বলেন যে আপনারা শুধু ওই রিফাইনারিতে যান, রিফাইনারিতেও আমরা যাই, সেই
শামসুল আরিফ।
এখান থেকে না ধরলে তো আপনি তথ্য এখান থেকে না দিলে তো পাইবেন না তো আপনি, ওখানে ওদের তো ধরতে হবে সত্য প্রমাণ।
তথ্য আমাদের কাছে, রাইট? হ্যাঁ, ওনারা তো প্রমাণক সহ যেতে হবে।
জি জি,
ওনারা বলবেন যে হ্যাঁ সব আমরা এই রেটে বিক্রি করি, তাই কিনা?
হ্যাঁ এটা বিক্রি করি সরকার থেকে আরো কমে বিক্রি করি, ওরা এটা বলে।
রাইট রাইট। আচ্ছা, তো আপনার অপরাধ হয়েছে, এটি প্রমাণিত।
ওইটা আমি লিখি,
হ্যাঁ, এটি প্রমাণিত।
ওটা আমাকে দেন, বাইরে আসে।
আপনাকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বলে বাড়িয়ে দেবো, যত বলবেন তত।
Please subscribe this channel to get more video.